রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সেই নাতি শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে Awami League এবং ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। কিছুদিন আগেও গুটি কয়েক নেতাকর্মী মিছিল করলে সবাই হাসি ঠাট্টা করত, কিন্তু ধীরে ধীরে আওয়ামী লীগের বিভিন্ন সমাবেশে নেতাকর্মীদের সক্রিয় হতে দেখা যাচ্ছে। এবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে দফায় দফায় জড়ো হয়ে রাজপথে বিক্ষোভ মিছিল এবং তাণ্ডব চালান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, ইউনূস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুজিবের বাংলায় ইউনূস তো ঠাঁই নাই। জননেত্রী শেখ হাসিনার নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং দেশে ফিরিয়ে আনতে হবে, অন্যথায় গণভবন ঘেরাও করে ইউনূসকে টেনে হিঁচড়ে নামাবে দেশের জনগণ বলে জানান নেতাকর্মীরা। এই দেশ একমাত্র শেখ হাসিনার হাতেই নিরাপদ, তাই অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে বলে জানান নেতাকর্মীরা। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সাথে আপনি কি একমত? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা।